আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি একটু স্পর্শকাতর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাস দাসীর সাথে সহবাস, এটা কি ইসলামে সম্পূর্ণ ফ্রি? কোনো পাপ নেই? চলুন জেনে নিই কোরআন ও হাদিসের আলোকে সত্যটি। বর্তমান সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এক প্রশ্ন, ইসলামে নাকি দাস দাসী তার সাথে মালিকে চাইলেই সহবাস করতে পারত, আর এতে কোনো পাপ হতো না। এই বক্তব্য শুনে অনেকেই বিভ্রান্ত। কেউ বলছে ইসলাম এটা প্রমোট করে, আবার কেউ বলছে সেটা সময় সাপেক্ষের ব্যাপার। তাহলে কি সত্যি কি একজন দাসীর সাথে সহবাস করলে কোনো পাপ হয় না? ইসলামের প্রেক্ষাপটে প্রথমে বোঝা দরকার, ইসলাম এসেছে একটি বিদ্যমান প্রথাকে ধাপে ধাপে সংস্কার করতে। জাহেলিয়াত যুগে দাস দাসীদের উপর ছিল চরম নির্যাতন। ইসলাম দাস প্রথাকে সরাসরি বন্ধ না করে ধাপে ধাপে তাদের মুক্তি, মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা করছে। কোরআনের সূরা আল মুমিনুন আয়াত পাঁচ ও ছয়, আর যারা নিজেদের যৌনাঙ্গ হেফাজত করে স্ত্রী ও দাসীদের ব্যতীত, এতে তারা নিন্দনীয় নয়। এখানে একটি নির্দিষ্ট প্রেক্ষাপট আছে। যুদ্ধবন্দী নারী যারা রাষ্ট্রীয়ভাবে অনুমোদিত দাসী হতেন এবং মালিকের অধীনে থাকতেন। দাসীর সাথে সহবাস কি ফ্রি ছিল? না, এটা কোনো ফ্রি সেক্স বা ইচ্ছে মতো সহবাস ছিল না। একজন দাসীর সাথে সহবাসের আগে ইসলামী শর্ত ছিল, সে আপনার মালিকানাধীন হতেই হবে, অন্যের না। তাকে ইস্তিবরা করতে হতো, অর্থাৎ তার গর্ভ পরিষ্কার হওয়া নিশ্চিত করতে এক মাস অপেক্ষা। যদি সে সন্তান প্রসব করে তাহলে সে উম্মে ওয়ালাদ, তার মুক্তি অবধারিত। দাসীর সম্মান রক্ষা করা ফরজ, তার উপর জোর জুলুম হারাম। অর্থাৎ ইসলাম দাসীর সম্মান নিশ্চিত করে, জুলুম নয়। আজকের যুগে একটা প্রযোজ্যতা, আজকের পৃথিবী রাষ্ট্রীয়ভাবে সংস্কৃত দাসপ্রথা নেই, তাই এই বিধান আজ আর প্রযোজ্য নয়। আজ যদি কেউ এই আয়াত দিয়ে নিজের খেয়াল খুশি মতো কিছু করতে চায়, সেটা হবে ইসলামের অপব্যাখ্যা। ইসলাম সব যুগে ন্যায়, ইনসাফ ও মানবতার ধর্ম। দাসপ্রথার মূল উদ্দেশ্য ছিল ধীরে ধীরে সমাজ থেকে তা দূর করা। আমরা ইসলামকে বুঝব সম্পূর্ণ প্রেক্ষাপট ও ব্যাখ্যার মাধ্যমে, টুকরো আয়াত দিয়ে নয়। যারা ইসলামকে ভুলভাবে উপস্থাপন করছে তাদের থেকে সাবধান হন। এই ভিডিও যদি আপনার মনের মতো কিছু জায়গায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।